খুঁজে বেড়াচ্ছে। তাহলে তোমরা কি পরিচর্যা করবে? পরিচর্যাকারী হবে? পরিচর্যাকারী মানে ঈশ্বরের কাজ করা। তোমরা কি কেউ ঈশ্বরের কাজ করবে? যদি তোমরা করো তাহলে তোমাদের মতো আর পূর্ণ শক্তি আর কেউ নেই। তাহলে ঈশ্বরের যা শক্তি, যা ক্ষমতা ঢেলে দেবে, একদম ঢেলে দেবে, ঢেলে দেবে। বুঝতে পেরেছ? যদি তোমরা পরিচর্যা করতে ইচ্ছুক হও এবং যিশু ঈশ্বরের কথা মতো চলো, ঈশ্বরের সকল আশীর্বাদ ঢেলে দেবে। তিনি কথা দিয়েছেন, ঈশ্বর কথা দিয়েছেন, চুক্তি করেছেন মানুষের দেওয়ার জন্য, তার উদ্দেশ্যকে মানুষের জানার জন্য, চেনার জন্য। ঈশ্বরের উদ্দেশ্যকে তিনি গ্যারান্টি দিয়েছেন। তিনি দেবেন বলেছেন, দেবেন, কারণ তিনি মিথ্যাবাদী নয়, ঢক প্রবঞ্চনা নয়, তিনি সত্যের প্রতীক, সত্যের চিহ্ন। তাই তিনি দেবেন বলেছেন, দেবেন, দেবেন, দেবেন। এবং তার আশীর্বাদ শুধু আমাদের, তোমাদের একার নয়, তোমার পরিবারের সবাইয়ের মাথায় পড়বে, তোমাদের ঘরে বাইরে সবাইয়ের মধ্যে পড়বে। যেখানে যে অবস্থায় যাও তোমরা ডাকলে ঈশ্বর সাড়া দেবে। মুহূর্তের মধ্যে, কারেন্টের মধ্যে তোমাদের কাজ করবে। তোমরা যদি ঈশ্বরের কাজ করো, ঈশ্বর তোমাদের কাজ করবে, কথা দিয়েছে, তোমাদের সঙ্গে সঙ্গে থাকবে, তোমাদের সদা সর্বদাই প্রতিক্ষণে প্রতি মুহূর্তে তোমাদের ডাকে সাড়া দেবে আর তোমাদের সঙ্গে সঙ্গে থাকবে। এবং তোমরা যা বলবে তাই হবে। তোমরা যে কথা মুখে উচ্চারণ করবে, যেমন ঈশ্বর যে কথা মুখে উচ্চারণ করে তাই হয়, তোমরাও যে কথা উচ্চারণ করবে তাই হবে। বৃষ্টি থামাও, থেমে যাবে। বৃষ্টি এসো, আসবে। জোয়ার ভাটা থামো, থামবে। জোয়ার ভাটা হও, হবে। মৃত মানুষ জীবিত হও, হবে। খোঁড়া হাঁটো, হাঁটবে। অন্ধ দেখো, দেখবে। হ্যাঁ প্রিয় ভাই বোন, কারণ যিশু এই কর্মগুলো করেছে, এই অলৌকিক কর্মগুলো করেছে, অসম্ভবকে সম্ভব, অসাধ্যকে সাধন প্রভু যিশু করেছে। যদি প্রভু যিশু করে থাকে, তিনি কথা দিয়েছেন, বলেছেন আমি যে কাজগুলো করি আমি পবিত্র আত্মা পাঠিয়ে দেবো স্বর্গে গিয়ে, সেই পবিত্র আত্মার সাহায্যে তোমরা আমার চেয়ে অনেক বড় বড় কাজ করবে। তাহলে যিশু বলেছে মৃত লাসার তুমি ওঠো, আমরা কেন পারবো না? কেন পারি না? নিজেকে প্রশ্ন করে দেখো সবাই, কেন পারো না, কেন পারি না? তিনি তো আমাদের জন্য অপেক্ষা করে আছে ঈশ্বর, তিনি আমাদের পাওয়ার জন্য ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে আছে ঈশ্বর। কেন পারবো না, কেন পারি না? আমরা ঈশ্বরের সেই বিশ্বাসের ওপর আমরা ভরসা করি না। আমরা আমাদের জগতের কামনা বাসনায় মত্ত থাকি, ঈশ্বরের প্রতি কামনা বাসনা আমাদের নেই। আমাদের যখন ঈশ্বরের প্রতি কামনা বাসনা থাকবে, ঈশ্বরকে পাওয়ার ক্ষুধার্ত থাকবে, ঈশ্বরকে পাওয়ার, ঈশ্বরের মহিমা পাবার জন্য, তখন যখন আমরা তৃষ্ণার্ত হব, পিপাসার্ত হব, তখন তিনি ধরা দেবেন। ধরা দেবার জন্য অপেক্ষা করে আছে। এবং যিশু দরজায় দরজায় ধাক্কা মারছে, ঘা মারছে যে আমি তোমার দরজায় ঘা মারছি, তুমি দরজা খোলো, আর তুমি আমার দরজায় ঘা মারো, আমি আমার দরজা খুলবো। মানে কি? আমি তোমার দরজায় ঘা মারছি, তুমি দরজা খোলো, আর তুমি আমার দরজায় ঘা মারো, আমি দরজা খুলবো। মানে কি? মানে হলো যে আমরা যেন সদা সর্বদাই ঈশ্বরের প্রার্থনা করি ভক্তি সহকারে, বিশ্বাসের মধ্যে দিয়ে। সদা সর্বদাই যদি তার প্রার্থনা করতে থাকি, করতে থাকি, করতে থাকি, মানে দরজা ধাক্কা দিচ্ছি। সে যেমন বলছে, ভাই বোন তোমরা দরজা খোলো, আমরাও তেমন বলবো, প্রভু তুমি জাগো, তুমি জাগো, প্রভু তুমি জাগো, তুমি জেগে উঠে দেখো আমি তোমার হৃদয় দ্বারে এসেছি। যেমন প্রভু বলে আমি তোদের হৃদয় দ্বারে দাঁড়িয়ে আছি, আমরা কি বলতে পারি না? কেন বলতে পারবো না? তোমাদের হৃদয় দ্বারে আমি দাঁড়িয়ে আছি, কেন বলতে পারবো না? তিনি তো আমাদের আপনজন, তিনি তো আমার নিজের প্রভু, নিজের, একদম নিজের চেয়েও নিজের, নিজের আমাদের ঘৃণা করে, নিজের আমাদের তুচ্ছ করে, নিজেদের আমাদের অনেক রঙ্গ ব্যঙ্গ করে, চেঁচিয়ে কথা বলে, যদি কিছু বলে চেঁচিয়ে কথা বলে, উঁচু নিচু কথা বলে। আর প্রভু এ প্রেমের প্রেমিক প্রভু, প্রেমিক প্রভু, এ প্রভুর সঙ্গে তুলনা কোনো কিছুই হয় না। প্রভু কেন? এ তো আমার, এ তো আমার হৃদয়, প্রভু আমার হৃদয়, আমার মন, আমার প্রাণ, আমার অন্তর, প্রভু আমার প্রেম, প্রভু যে আমাদের জীবন, প্রভু আমাদের সব সব। তাহলে প্রভু যখন আমাদের জীবন, আমরাই যখন প্রভু, ঈশ্বর যখন, যিশু যখন বলছেন আমি ঈশ্বর, তাহলে আমরা কেন বলতে পারবো না আমি প্রভু? আমি কেন বলতে পারবো না আমি প্রভু, আমি সেই প্রভু কেন বলতে পারবো না? প্রভু তো আমার মধ্যে রয়েছে, প্রভু আমার হৃদয়, আমার মন, আমার প্রাণ, আমার অন্তর, তার দান আমি, তাই তার জিনিসে আমি আছি, আমার জিনিস বলে এখানে কিছু নেই। তাহলে তারই মধ্যে আমি, তাহলে সেই জিনিসটাকে যদি আমি প্রভুর রূপে যদি আমি দেখি, প্রভুর রূপে যদি আমি ভাবি, প্রভুর রূপে যদি আমি পেতে চাই, কেন পাবো না? কারণ তিনি বলেছেন মানুষকে ভালো না বাসলে বাসা যায় না। তাহলে আমি আমার নিজেকে যদি না ভালোবাসি, অন্যকে কেমন করে ভালোবাসবো? আমি যদি নিজেকে ঈশ্বরকে বুঝতে না পারি, আমি অন্যকে কেমন করে বোঝাবো? আমি যদি ঈশ্বরকে না পাই, অন্যের পাওয়ার স্বাদ আনন্দ কেমন করে বোঝাবো? প্রিয় ভাই বোন, কেমন করে বোঝাবো? নিজে সেই স্বাদ আস্বাদন করেছি বলেই আজকের সেই আস্বাদন তোমাদের করাচ্ছি, তাহলে তোমরাও করবে। এই যে ঈশ্বরের আশীর্বাদ তোমরা প্রত্যেকটা দিন, যে আমি বসে, যে তুমি আমার, তোমাদের জন্যই আমি বসে আছি, তোমাদের জন্য আমি, আমার জন্য তোমরা, আমাদের জন্য ঈশ্বর যিশু, যিশুর জন্য মানে আমাদের জন্য যিশু ঈশ্বর, আর ঈশ্বর যিশুর জন্য আমরা। আমরা ছাড়া ঈশ্বর শূন্য, ঈশ্বর ছাড়া আমাদের জীবন শূন্য। তোমরাও প্রিয় ভাই বোন, তোমরা ছাড়া আমি শূন্য, আমি ছাড়া তোমরা শূন্য। হতে পারে তোমাদের অনেক পাস্টার আছে, হতে পারে আমার অনেক ভক্ত আছে, কিন্তু প্রিয় ভাই বোন, এই মুহূর্তে আজ 2.5-3 বছর ভোট টেনে আসছো, তাই তোমরা আমরা এক। তাহলে যিশু তো আমাদের মধ্যে, যিশু আমরা এক, একদম এক, একদম এক। তাহলে এক, তাহলে যিশু ঈশ্বর যদি বলে থাকে, আমরাও বলবো আমরাও যিশু, আমরাও যিশু। এইগুলো না নিজেদের ভুল, নিজেদের ভুল। যারা ওই এই ঈশ্বর না, এই গুরু নাই, হ্যানা ত্যানা নানা রকম, এইগুলো কোনো ফ্যাক্ট নয়। ফ্যাক্ট বলে আমার মন, আমার মন তাকে কি বলে, আমার মন কেমন করে পাবে, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার চাওয়া, আমার পাওয়া, আমার আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন অন্য মানুষের সঙ্গে তুলনা হয় না। সে হয়তো অনেক ভাবে দেখবে ঈশ্বরকে, আমি আমার ভাবে দেখব ঈশ্বরকে।